লরির সাথে ডাম্পারের সংঘর্ষে মৃত্যু হল খালাসির। বর্ধমানের পালশিট এলাকায় রবিবার পূর্ব বর্ধমান জেলার পালশিট টোল ট্যাক্সের কাছে লরির সঙ্গে ডাম্পারের সংঘর্ষে মৃত্যু হল খালাসির। মৃতের নাম সুমন দাস, বয়স 18 বছর। সিউড়ি থানার আলারবান্ডি গ্রামে তার বাড়ি। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ডাম্পারে বালি লোড করে কলকাতার মুখে যাওয়ার পথে পালশিট টোল ট্যাক্সের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ওই যুবকের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে। দেহ এদিন ময়নাতদন্ত হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে।
যে মারা গেছে তার নামটা কি?
সুমন দাস।
বয়স কেমন ওর?
18।
বাড়ি কোথায়?
আলারবান্দি।
আলারবান্দি, থানা?
সিউড়ি।
তো কি ঘটেছিল কি, আপনারা কি খবর পেলেন?
আমরা সকালবেলায় শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তা এইটুকুই জানলাম।
কোথায় হয়েছে এটা জানতে পেরেছেন?
জানতে পেরেছি যে পালসির টোলের কাছে হয়েছে।
টোলের কাছে। ও কি করতো কি?
হেলপারি কাজ করতো।
কিসের?
ডাম্পারে।
ডাম্পারে। কি কবে বেরিয়েছিল?
কালকে সন্ধ্যেতে।
সন্ধ্যাবেলা বেরিয়েছিল, ওই দিক থেকেই বেরিয়েছিল?
হ্যাঁ, ওই দিক থেকে, বাড়ি থেকে এসে।
ডাম্পারে বালি করে না বালি আনছিল নাকি?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিল জানা গেছে?
কলকাতার দিকে যাচ্ছে।
কলকাতায় যাচ্ছিল। যে ওইখানে ঘটেছে, কীভাবে ঘটেছে কিছু খবর পেয়েছেন?
হ্যাঁ। না, সেসব দিকে জানি না। আমরা অন্য ড্রাইভারের মুখ থেকে শুনলাম যে তোমার ছেলে কাজে গেছে। বললাম, হ্যাঁ। বলছে ওদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে শুনলাম যে পালসির টোলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পুলিশ তারপর খবর, ড্রাইভাররাই খবর দিল।
হ্যাঁ, তারপরে ও নাম্বারটাতে ফোন করলাম, ওই অফিসার ধরলো, বলছে ও অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে ভর্তি আছে, আপনারা হসপিটালে যোগাযোগ করুন, আর ফোনটা আমাদের কাছে আছে।
বর্ধমান হসপিটালে?
হ্যাঁ।
মানে ওকে ওইখান থেকে এখানে নিয়ে চলে এসেছে?
হ্যাঁ, পুলিশে নিয়ে এসেছে।
তখনই মারা গেছে।
তা হবে।
আপনার নামটা কি?
আমার নাম লক্ষণ দাস।
আপনি বাবা?
ওর বাবা।